খালেদা জিয়ার জন্য জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকাল ৮টায়। কাতার সরকারের বিশেষ পৃষ্ঠপোষকতায় জার্মানি ভিত্তিক FAI aviation group থেকে ভাড়া করা এই বিশেষ বিমানটি ৯ ডিসেম্বর মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের দায়িত্বশীল সূত্র ঢাকা পোস্টকে এই চাঞ্চল্যকর তথ্যটি নিশ্চিত করেছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা অত্যন্ত গুরুত্বের সঙ্গে জানান, এয়ার অ্যাম্বুলেন্সকে সকাল ৮টায় অবতরণের অনুমতি দেওয়া হয়েছে। পরিকল্পনা অনুযায়ী সব ঠিক থাকলে সেদিন রাত ৯টার দিকে বেগম জিয়াকে নিয়ে বিমানটি ঢাকার মাটি ত্যাগ করবে। তবে তার শারীরিক অবস্থা, মেডিকেল টিমের সিদ্ধান্ত এবং শেষ মুহূর্তের প্রস্তুতির উপর ভিত্তি করে সময়সূচিতে পরিবর্তন আসতে পারে। সব মিলিয়ে টান টান উত্তেজনার মধ্যেই সম্পন্ন হচ্ছে এই হাই প্রোফাইল রোগী স্থানান্তরের পুরো প্রক্রিয়া। চ্যালেঞ্জার 604, আকাশের বুকে এক চলমান হাসপাতাল। বেগম জিয়াকে বহন করতে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে, সেটি বম্বার্ডিয়ার চ্যালেঞ্জার 604, একটি অত্যাধুনিক বিজনেস জেট, যাকে পৃথিবীর অন্যতম সেরা মেডিকেল ইভ্যাকুয়েশন এয়ারক্রাফট হিসেবে বিবেচনা করা হয়। এর বিশেষত্ব, দীর্ঘ দূরত্বের রোগী পরিবহনে বিশ্বব্যাপী সমাদৃত, শক্তিশালী ট্রান্সকন্টিনেন্টাল সক্ষমতা, ঢাকা থেকে লন্ডনের দীর্ঘ পথ অতিক্রমের জন্য একেবারে উপযোগী। কেবিনের শয্যা, আইসিইউ ও পূর্ণাঙ্গ হাসপাতাল সুবিধা। বিমানের ভেতরে আছে পূর্ণাঙ্গ ICU, intensive care unit, dual oxygen system, suction machine, উন্নত পেশেন্ট মনিটরিং, অত্যাধুনিক ventilator, defibrillator, ultrasound, infusion pump, portable X-ray। এগুলো একত্রে একটি মোবাইল হাসপাতালের সব সুবিধাই উপস্থিত করে। বিমানটিতে থাকবেন দুইজন বিশেষজ্ঞ ডাক্তার, একজন নার্স, বিশেষ মেডিকেল ওয়ার্কস্টেশন, ওষুধ ও সরঞ্জাম রাখার আলাদা সেকশন। অর্থাৎ বেগম জিয়াকে আকাশে তোলার পর চিকিৎসায় কোনো মুহূর্তের ব্যাঘাত ঘটবে না। অবিশ্বাস্য গতি ও ক্ষমতা। গতি প্রতি ঘন্টায় 850 কিলোমিটার, ফুয়েল রেঞ্জ 7000+ কিলোমিটার। এত দীর্ঘ পথযাত্রায় একবারের বেশি জ্বালানি নেওয়ার প্রয়োজন পড়বে না। রোগীর স্বাস্থ্য ঝুঁকি কমাতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবিনের তাপমাত্রা ও চাপ নিয়ন্ত্রণ। আকাশে উচ্চতার কারণে রোগীর ওপর যেন চাপ না পড়ে, সেজন্য বিমানে আছে স্বয়ংক্রিয় কেবিন প্রেশার কন্ট্রোল ও টেম্পারেচার স্ট্যাবিলাইজেশন। এই প্রযুক্তি রোগীর শারীরিক অবস্থা স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামীকাল সকাল ৮টায় ঢাকা আসছে বিমানটি। বিমানটি যখন ঢাকার রানওয়েতে নামবে, তখন শুরু হবে বেগম খালেদা জিয়ার চিকিৎসার এক নতুন অধ্যায়। দীর্ঘদিনের জটিল অসুস্থতা কাটিয়ে তিনি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যাচ্ছেন।
পুরো দেশ এখন অপেক্ষায় একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের। দেশজুড়ে এখন নজর একটাই, আগামীকাল এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ এবং রোগী স্থানান্তরের পুরো প্রক্রিয়া।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।